শিক্ষায় বিনিয়োগ সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ, কিন্তু কথাটি সারা পৃথিবীর ক্ষেত্রে প্রযোজ্য হলেও আমার মনে হয় বাংলাদেশের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য নয়। কারণ পৃথিবীর অন্যান্য দেশে শিক্ষায় যে পরিমাণ টাকা বরাদ্দ দেওয়া হয়, বাজেটে যত শতাংশ বরাদ্দ দেওয়া হয় বা জিডিপি যত শতাংশ বরাদ্দ দেওয়া হয়, বাংলাদেশ তার মধ্যে পৃথিবীর সবচাইতে কম বরাদ্দ দেওয়া হয়। আমার 1.2 অথবা এর আশেপাশে বরাদ্দ দেওয়া হয়, যেটা একটি হাস্যকর। আপনারা জানেন, পৃথিবীর যে সমস্ত দেশ উন্নতির শিখরে আরোহণ করেছে, তারা শিক্ষায় অধিক বিনিয়োগ করেছে, তার ফলাফল স্বরূপ তাদের শিক্ষা উন্নত হয়েছে, তাদের দেশ জ্ঞানে বিজ্ঞানে উন্নত হয়েছে, ফলে তারা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পেরেছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ অত্যন্ত কম। এদেশে শিক্ষকদের মর্যাদা নেই বললেই চলে। আমরা যারা নন এমপি শিক্ষক, আমাদের সঙ্গে বেশিরভাগই নিম্ন মাধ্যমিকের শিক্ষক রয়েছেন। সেই নিম্ন মাধ্যমিকের শিক্ষকবৃন্দ মাত্র 12,500 টাকা বেতনের জন্য আমরা সংগ্রাম করছি। এটা একটি হাস্যকর বিষয়। একজন শিক্ষকের বেতন যদি 12,500 টাকা হয়, তাহলে সেই শিক্ষকতা পেশায় কোন মেধাবী ছাত্র সে আসবে? আর মেধাবী ছাত্ররা বা মেধাবীরা যদি শিক্ষকতা পেশায় না আসে, তাহলে দেশে মেধাবী নাগরিক বা দেশপ্রেমিক নাগরিক বা নৈতিকতা সম্মত নাগরিক তৈরি হতে পারে না।